কোনো রকম ওভেন ছাড়াই গ্যাসের চুলায় মাত্র 2 থেকে 3টা উপকরণে কি করে দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে স্পঞ্জ বাউন্সি কেক তৈরি করবে আমার আজকের ভিডিওতে A to Z টিপসও বলে দেবো। অনেকেই কেক বানায় কিন্তু এরকম নরম তুলতুলে হয় না। আমার আজকের ভিডিও দেখে যে কেউ খুব সহজে বড়দিন আসার আগে এভাবে কেক বানিয়ে ফেলতে পারবে মাত্র কয়েকটি উপকরণে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি গ্যারান্টি সহ বলে দিচ্ছি, আমার আজকের কেকের রেসিপি দেখলে আর দোকান থেকে কেনা কেক খেতে ইচ্ছে করবে না, আর খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে।
এই কেক বাড়বে।
বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর প্রশংসায় পঞ্চমুক্ত হবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর আশা করি বলতে হবে না কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আমি এখানে 4টে ডিম নিয়েছি, একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এগ হোয়াইটগুলোকে আলাদা করে নেব, আর যে ডিমের কুসুম আছে সেটাকে আমি আলাদা পাত্রে নিয়ে নেব। এখানে আলাদা আলাদা করে নিতে হবে, দুটো একসাথে নেওয়া যাবে না। এবার আমি যেখানে কুসুম নিয়েছিলাম ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে খুব ভালো করে একটা হুইস্কের সাহায্যে ভালো করে অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নিতে হবে। আর অপরদিকে ডিমের যে সাদা অংশটা নিয়েছিলাম সেটা একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে করে নিতে হবে যতক্ষণ একটা ফোম ব্যাপার আসে। এটা কিন্তু হাতের সাহায্য করা যাবে, তোমরা চাইলে হুইস্কের সাহায্যেও এটা করে নিতে পারো। তবে হুইস্কের সাহায্যে করলে এটা অনেকক্ষণ সময় লাগবে, তাই চেষ্টা করবে হ্যান্ড বিটারের সাহায্যে। এখানে খুব ভালোভাবে আমাদের মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাতিলেবুর রস, ওই হাফ চা চামচের মতো। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আবারও আমি 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে একটা ছান্নির মধ্যে, এরকম চেলে দেওয়ারই চেষ্টা করবে, তাহলে কেকটা খুবই স্মুথ হবে। চিনি গুঁড়ো দিয়েছি আমি ওই 1/3 কাপ চিনি গুঁড়ো দিয়েছি। তবে সবগুলো চিনি একসাথে দেওয়া চলবে না, একটু একটু করে দিব। আর এরকম করে ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
এটা কিন্তু
কিন্তু একটুখানি হাতে সময় নিয়ে খুব ভালো করে আমাদের এরকম বিট করে নিতে হবে। খুব ভালোভাবে যখন এটা আমাদের ভালো করে মিশানো হয়ে যাবে, মানে এরকম ফোম ব্যাপার হয়ে আসবে, মানে আমাদের এটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। অপরদিকে আমি এই যে ডিমের হলুদ অংশটা ছিল সেটাকেও খুব ভালো করে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এই সাদা অংশটাকে অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে যখন আসবে তখন ওর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে ডিমের যে হলুদ অংশটা আমরা হুইস্কের সাহায্যে মেল্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ওই 1 মিনিটের মতো আবারও ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে সবগুলো মিশিয়ে নিতে হবে। একটুখানি হাতে সময় নিয়ে এই কাজটা করতে হবে, যাতে এটা আমাদের এর জন্যই কেকটা খুবই বাউন্সি হবে। তাই চেষ্টা করবো অনেকক্ষণ সময় ধরে আমাদের এরকম করে বিট করে নেওয়ার। ওইদিকে আমাদের ব্যাটারটা তো একদম রেডি হয়ে গেছে। অপরদিকে আমি নিয়ে নিলাম হচ্ছে 1 বাটি ময়দা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কোনো মতেই দেওয়া চলবে না, বেকিং পাউডার দিতে হবে। দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি।
কেক তৈরি করার ক্ষেত্রে সব জিনিস চেলে দেওয়ারই চেষ্টা করবে, এতে করে কি হবে, কেকটা খুব স্মুথ হবে। তাই সব জিনিস আমি চেলে দেওয়ারই চেষ্টা করেছি আর কেকটা দেখতেও ভালো লাগবে। আর সব কিছু চেলে দেওয়ার জন্য আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য কেকটা একেবারে স্পঞ্জি আর বাউন্সি হবে। তবে সবগুলো ব্যাটার একসাথে দেওয়া চলবে না, একটু করে দিতে হবে আর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। অপরদিকে এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে একটা বাটিতে 1 কাপ তেল, 1/3 কাপ দুধ আর 1 চামচ দিয়ে দেবো হচ্ছে ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে ভ্যানিলা এসেন্সটা স্কিপ করতে পারো, তবে এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর যেহেতু ওই দুটো মেশানো যাবে না, তার জন্য কেকের ব্যাটারটা নিয়ে খুব ভালো করে আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। এটা না দিলে আমাদের তেল আর দুধ যেহেতু মেশানো যেত না, তাই আমি ওটা দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো অংশে গোটা ভাব না থাকে। এবার কেকের ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। আমাদের কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার যে পাত্রে আমরা কেকটা বেক করব, মানে তোমরা চাইলে এখানে কেক মোল্ডও নিতে পারো। আমি একটা এরকম পাত্র নিয়েছি, দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। দিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে একটা পেপার। তোমরা চাইলে এখানে বাটার পেপার দিতে পারো, আমার কাছে বাটার পেপার ছিল না বলে আমি সাদা একটা পেজ নিয়েছি। তবে এ খবরের কাগজ বা দেওয়া চলবে না, একেবারে সাদা পেপার নিতে হবে। দিয়ে কেকের ব্যাটারটা আমি এখানে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে খুব ভালো করে ড্যাপ করে নেব যাতে কোনো অংশে ল্যাম্পস না থাকে। একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে কোনো অংশে এয়ার বাবলস না থাকে। যেহেতু আমি গ্যাসের চুলায় বেক করে দেখাবো, তার জন্য কড়াই বসিয়ে দিলাম। প্রথমে কড়াইটাকে প্রিহিট করে নেবো, একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়ার পরে কড়াইটা যখন প্রিহিট করা হয়ে যাবে তখন এবার পাত্রটাকে বসিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে প্রায় 35 মিনিটের মতো রাখবো।
প্রায়
35 মিনিট পরে আমাদের কেকটা একদম রেডি হয়ে গেছিলো। আমি কিছুক্ষণ রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর নাইফ দিয়ে সাইডে এরকম করে কেটে আমি বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কেকটা আমাদের খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। আর আশা করছি বলতে হবে না, দেখিয়ে বুঝতে পারছো কতটা ফ্লাফি হয়েছে। এভাবে কেক বানালে একদম নরম তুলতুলে হবে আর খেতেও হবে অনেক মজাদার। আমি এবার তোমাদের কেটে দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। এভাবে কেক বানালে নরম তুলতুলে হবে, একদম দোকানের মতোই হবে।
আশা করছি আমার আজকের রেসিপি।
বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা যারা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা ট্রাই করোনি আমার ভিডিও দেখে ট্রাই করে দেখে নিতে পারো। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।